আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন নিউজ পাচ্ছি বা ইউটিউব চ্যানেল, নিউজ চ্যানেল বা এবং ইলেকট্রিক মিডিয়াতে দেখতে পাচ্ছি মহার্ঘ ভাতা নিয়ে অনেক অনেক নিউজ হচ্ছে। তো এগুলোর মধ্যে সবগুলোই কিন্তু বেশিরভাগই ফেক, কারণ মহার্ঘ ভাতা নিয়ে স্পষ্ট করেনি, বিজ্ঞপ্তি প্রকাশ করেনি বা ধারণা দেয়নি, যেটি অর্থ মন্ত্রণালয় নাকচ করে দিয়েছিল মহার্ঘ ভাতার বিষয়টি আমরা অনেকেই জানি। তো এই যে কিছু মাস আগে কিন্তু আমাদের যেই জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে সচিব রয়েছেন উনি কিন্তু মহার্ঘ ভাতাটির কথা কিন্তু বিজ্ঞপ্তিতে প্রকাশ করেছিলেন। উনি কিন্তু সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়ার যে ঘোষণাটি দিয়েছিলেন সেটি কিন্তু বিজ্ঞপ্তি, নিউজ চ্যানেলের বিজ্ঞপ্তি দিয়ে প্রকাশ করেছিলেন। কিন্তু সেটিও কিন্তু এখন বর্তমানে যে যিনি ঘোষণা দিয়েছিলেন তিনি নাকচ করে দিয়েছেন। নাকচ করে দিয়ে বলেছেন যে এটি অর্থ মন্ত্রণালয়ের কাজ, এটি অর্থ মন্ত্রণালয় যদি মহার্ঘ ভাতা দেয় সেক্ষেত্রে অর্থ মন্ত্রণালয় এটি প্রজ্ঞাপন জারি করে জানাবে। তো এই হচ্ছে মূলত বিষয়টি। তো এই যে মহার্ঘ ভাতাটি, এই মহার্ঘ ভাতাটি নিয়ে কিন্তু অনেক অসাধু লোক যারা বিভিন্ন ধরনের ভিউজের জন্য মিথ্যা বানোয়াটা নিউজ করছে এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করছে, কাটসিট করে আপনার আগের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোকে কাটসিট করে তারপর সেই ভিডিওগুলো আপনার আপলোড করে আপনাদেরকে ভুল ধারণা দিচ্ছে বা আপনাদের মনে যে স্বপ্ন দেখাচ্ছে সেগুলো সবই মিথ্যে। তো এখন পর্যন্ত সরকারের তরফ থেকে এমন কোনো নিউজ বা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি যেটি আপনি আগামী কয়েক মাসের মধ্যে মহার্ঘ পেতে পারেন।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে ভিন্ন ভিন্ন তথ্য উঠে এসেছে। প্রথমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান জানান, আগামী তিরিশে জুনের মধ্যে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে তিনি ভাতার পরিমাণ সম্পর্কে কিছু জানাননি। গত নয় জানুয়ারি সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের এ কথা বলেন তিনি। পরে অবশ্য অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ দেন অন্য তথ্য। গত আঠাশে জানুয়ারি মঙ্গলবার সচিবালয়ে তিনি বলেন, সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে কে ঘোষণা দিয়েছে আমি জানি না। সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পাচ্ছেন কি না এমন প্রশ্নে অর্থ উপদেষ্টা বলেন, মহার্ঘ ভাতার বিষয়ে এখনও আমরা কোনো সিদ্ধান্ত নেইনি। এবার সেই মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য দিলেন জনপ্রশাসনের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। তিনি বলেন, মহার্ঘ ভাতা দেওয়া হবে কি না হবে না সেই সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয়ের, এটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নয়। রোববার দুই ফেব্রুয়ারি এই তথ্য জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। তিনি বলেন, অর্থ মন্ত্রণালয় যেটা বলবে সেটা সরকারের কথা, এটার জন্য অপেক্ষা করেন। তিনি আরও বলেন, আমার মনে হয় আমরা কারো কথা গুজবে কান না দিয়ে অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা যেটা বলবেন, অর্থ মন্ত্রণালয় যেটা বলবে সেটা আমাদের সবার জন্য প্রযোজ্য।